গ্যান্ডারি কাটিং কাটতেছে। আমাদের পর্যাপ্ত একটা ই আছে, ডেলিভারি আছে। এই অনেক প্রায় হাজার চল্লিশ একের একটা, হাজার বিশেকের একটা অর্ডার আছে আজকে। চল্লিশ হাজার আছে, কিন্তু আর এক পার্টি পরে বলছে আসার জন্য, মোট চল্লিশ হাজার। আর এক ভাই আসছে, আর এক ভাই আসছে, উনি বিশ হাজার, মোট চল্লিশ হাজার। তো এই যে গ্যান্ডারি আমরা কাটতে কেটে করতেছি, এখানে এই যে কেটের ভিতর কাটতেছে, এখানে কাট, এখানে কাটিং, এই যে দা দিয়ে কাটিং করতেছে, ওই যে ভাই কাটিং করতেছে। এখন পর্যাপ্ত চাহিদা, আল্লাহর রহমতে সবাই দোয়া করবেন। আর ওই যে ওই যে ভাই কাইটা কাইটা আনতেছে, অনেক ভার, এক একটা গ্যান্ডারি অনেক ওয়েট, অনেক মোটা, অনেক রসালো। তো এই যে ভাই নিচ্ছে, ভাইয়ের ভিডিওটা করো। হ্যাঁ, ভাই নিচ্ছে বাগানের থেকে কাইটা। হুম, আজকে কাটিং চলছে। ও কি করতো না। হ্যাঁ, তো এই যে কাটতেছে, এই যে ভাই, এই ভাই কাটতেছে। ভাই কাইটা কি কিরকম আনন্দ পাচ্ছেন?
আনন্দ পাচ্ছি।
আর এরকম গ্যান্ডারি দেখছেন কোথাও?
না, এরকম গ্যান্ডারি আর কোথাওই দেখছি না।
বলেন। হ্যাঁ বলেন কিছু।
বাগান, বাগানটা অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ বলেন।
আর মিষ্টি, অনেক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ জি।
গ্যান্ডারি অনেক মিষ্টি।
আর উচ্চতা?
উচ্চতা বিশাল উচ্চতা।
হ্যাঁ, আরো তো হ্যাঁ
আর এই উকেত করিয়া বিশাল লাভবান, অনেক লাভবান হয়েছে।
হুম, হুম, ঠিক আছে,
এই গ্যান্ডারি গাছ করিয়া অনেক লাভবান হয়েছে।
জি, ঠিক আছে তাহলে। ভাই, হুম, হুম, হুম। এই ভাই কাটতেছে, আমি একটু হেল্প করি। ভাই, এটা তো করাটা কাটছেন, করা এটা তো জানিস না। যাক, খাওয়া দাওয়া তো অসুবিধা হয় নাই।
আরো দূরে গেছে।
সাধারণ দাম খালি।